খাগড়াছড়িতে এখনও বন্ধ যান চলাচল। রাঙ্গামাটিতে একশো চুয়াল্লিশ ধারার প্রত্যাহার, সহিংসতার পর দুই দিন পেরিয়ে গেলেও এখনও স্বাভাবিক হয়নি রাঙ্গামাটি শহর। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষে চারজন নিহতের ঘটনার পর জেলাগুলোয় এখনও বন্ধ আছে যান চলাচল। খোলেনি দোকানপাট, মার্কেট কিংবা খোলা থাকা স্কুল কলেজের নেই শিক্ষার্থীদের তেমন উপস্থিতি। ছেচল্লিশ ঘন্টা পর রোববার দুপুর এগারোটা থেকে রাঙ্গামাটিতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে, যদিও খাগড়াছড়িতে শনিবারই তা প্রত্যাহার করা হয়েছিল। এর মধ্যে পাহাড়িদের উপর হামলা, ঘরবাড়িতে অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টার অবরোধের দ্বিতীয় দিনের সকালেও খাগড়াছড়ি সাজেক সড়ক, পানছড়ি, রামগড় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে অবরোধকারীরা। খাগড়াছড়ির সঙ্গে ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, পার্শ্ববর্তী জেলা দীঘিনালা, পানছড়ি, মাটিরাঙ্গা সহ আন্তঃ উপজেলাগুলোতে সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। তবে অবরোধকে কেন্দ্র করে কোথাও কোনো সহিংসতার ঘটনা ঘটেনি বলে জানিয়েছে খাগড়াছড়ি জেলা পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল। তিনি বলেন, সহিংসতা এড়াতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সড়কে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের টহল জোরদার করা হয়েছে। এদিকে শুক্রবারের সহিংসতার পর দুই দিন পেরিয়ে গেলেও স্বাভাবিক হয়নি রাঙ্গামাটি শহর। অবরোধের দ্বিতীয় দিনেও জেলার বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে অবরোধকারীরা। পাহাড়ি শিক্ষার্থীদের বাহাত্তর ঘন্টার অবরোধের পাশাপাশি পরিবহন শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট অব্যাহত থাকায় যান চলাচল বন্ধ রয়েছে। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ যাত্রীদের। জেলার বনরূপা কাঁচা বাজারের একান্ত বাধ্য হয়ে আসা ক্রেতাদের উপস্থিতির কারণে কিছু মানুষের ভিড় চোখে পড়লেও সড়কে ছিল না গণপরিবহনের ছোঁয়া। Abul Kalam Azad, Azadi news.